আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, এখন আমি যে নোংরা মানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করব, এই ধুলাই দেখে ওই রাতের রাজারানীদের অনেক দালাল চামচাদের গায়ে আজকে খুব ব্যথা লাগবে, তাদের গায়ে খুব জ্বালা পোড়া উঠে যাবে। আর তাই আজকে ধুলাই শুরু করার আগে আমি ওইসব দালাল চামচাদেরকে সতর্ক করে দিয়ে বলে দিচ্ছি, যাদের গায়ে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করতে দেখলে অনেক জ্বালাপোড়া লাগে, অনেক ব্যথা লাগে, তারা দয়া করে শুরু থেকেই আমার ভিডিও থেকে বের হয়ে যাও। সোনামণিরা, তোমরা আজকে তোমাদের মালিক মালকিনদের ধুলাইটা হয়তোবা সহ্য করতে পারবা না, তোমাদের গায়ে ওদের চাইতে বেশি ব্যথা লাগতে পারে। এই জন্য তোমরা নিজেদের গা বাঁচাইতে চাইলে প্রথমেই আমার ভিডিও থেকে বের হয়ে যাও। তোমরা সর্বোচ্চ এইটুকু করতে পারো, আমার ধোলাইটা শেষ হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের মালিক মালকিনদের গায়ে, ওই নোংরা অমানুষ বা রাতের রাজারানীদের গায়ে মলম লাগিয়ে দিতে পারো, কিন্তু আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও। এইখানে এই ভিডিওতে অন্ততপক্ষে দালালি চামচামি করতে এসো না, তাহলে আমার জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা, আইকওয়ালা বাঁশ থেকে একটু রক্ষা পাবা না, ঠিক আছে? এতদিন পর্যন্ত আমি আমার আসামিদেরকে যেই ভাষা ব্যবহার করে ধুলাই করছি, আমার আজকের ভাষাটা হয়তোবা তার চাইতেও বেশি মানে ইয়ে হইতে পারে, মানে সীমা ছাড়িয়ে যাইতে পারে। ওই নোংরা অমানুষদের নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনা যেভাবে সীমা লঙ্ঘন করে গেছে, তো আমার ধুলাইয়ের মাত্রাটাও আজকে সেই রকম সীমা ছাড়িয়ে যাবে। এই জন্য সোনামণিরা, দালাল চামচারা, তোমরা তোমাদের আখের গুছিয়ে মানে লেজ গুটিয়ে মানে কুত্তার মতো একটা এক দৌড়ে পালিয়ে যাও, কারণ আজকে তোমাদের দেশি কুত্তাকে আমি ধোলাই করে একদম শুয়োরের বাচ্চায় পরিণত করে দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারছো? তো শুরুতেই মেরা পেয়ারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তাকে একটু কাছে ডেকে নেই। মেরা প্যারি লালু, দেশি কুত্তা, আতু ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট, পিঠের মধ্যে সালা বেঁধে আয়, ঠিক আছে? কারণ তুই আজকে যেই ধরনের ফটকামি ফাতরামি গুলো করছিস রে ফকিন্নির বাচ্চা, এই যে বললাম না, তোকে আজকে ছাল নাই কুত্তা থেকে একদম শুয়োর বানিয়ে ফেলবো, শুয়োরের বাচ্চা বানিয়ে ফেলবো। ফকিন্নির বাচ্চা, কি ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে কি ধরনের ফটকামি ফাতরামিমূলক ভিডিওগুলো আপলোড করছিস, তোর কি মনে আছে? আমি তোকে মনে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা, তো দুইটা ভিডিওর জন্য তোকে ধুলাই করে আজকে দুই দুইটা ভিডিও আপলোড করছিস। শেষে যে ভিডিওটা আপলোড করছিস ওইটার টাইটেল দিছিস এইরকম, জামাই সবাইকে সালাম করে কত টাকা সালামি পেল, অবলিক সকালের নাস্তা জামাইয়ের সাথে। তারপর শারমিন ম্যারেজ প্রোগ্রাম, গতকালকে শারমিন ম্যারেজ প্রোগ্রাম শিখাইছি যেখানে সাহায্যকারী ভার হবে এটা সেটা, তো এইগুলো আজকে বাদ দেই। আচ্ছা, সবা জামাই সবাইকে সালাম করে কত টাকা সালামি পেল, এটার জন্য আসতেছি। এর আগে তো থাম্বনেলটা একটু পড়ে আই, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, তুই যাতে অস্বীকার করতে না পারিস। আমি কথাটা অন্যভাবে বলছি, আমার কথাকে বিকৃত করা হয়েছে, এই সুর বা এই অজুহাত তুই যেন দিতে না পারিস সেই জন্য তোর থাম্বনেলটা এবং টাইটেলটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তুই থাম্বনেলের মধ্যে তোর এবং মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে টুকাই মার্কা ফকিন্নি মার্কা চিটার বাটপার জামাইটা আছে তার ফটো লাগাইছিস। তোদের দুইটা গৃহকুত্তার মানে কি বলবো হিজড়ার ফটো লাগাইছিস, ছবি লাগাইছিস, এবং একটা কসাইয়ের দোকানে বা মাংসের দোকানে গিয়ে তোরা ছবিটা তুলছিস। সেখানে কি লিখছিস? নতুন জামাই নিয়ে বাজারে আসলাম, ওরে সিটার, ওরে বাটপার, ওরে ব্যবসামাগির পোলা, ওরে খাড়াস বুড়ির পোলা, খানকির পোলা। আমার ভাষা আজকে সংযত রাখতে পারবো না। আচ্ছা, তুই যে নতুন জামাইকে নিয়ে বাজারে আসলাম, বাজারের কোনো দৃশ্য তোর ভিডিওর মধ্যে দেখাইছিস? ফকিন্নির বাচ্চা, তোদের মা বাপ তোদেরকে কিভাবে জন্ম দিছে, বিশেষ করে তোর মা মানে কোন জন্তু জানোয়ারের সাথে নষ্টামি নোংরামি করে বা কোন লুচ্চা লম্পট লাফাঙ্গার সাথে উক ক্ষেত পাট ক্ষেত ভুট্টা ক্ষেত নাইল্লা ক্ষেতে নষ্টামি নোংরামি করে তোদের দুইটা ভাই বোনকে জন্ম দিছে। ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা, খাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, একটু বলে দিয়ে যা তো। আমি জানি তোর কাছে কোনো জবাব নেই, এত ধুলাই খেয়েও তোর মুখে টু পরিমাণ শব্দ করার মতন যোগ্যতা, ক্ষমতা বা সাহস ফকিন্নির বাচ্চা তোর নাই। কারণ তুই এই ধুলাই খাওয়ার উপযুক্ত। তোদের জন্মই হয়েছে জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, আইকলা বাঁশ খাওয়ার জন্য, আর মা বাপকে এইভাবে ধুলাই খাওয়ানোর জন্য। ফকিন্নির বাচ্চা, এটা তো তোর টাইটেল থাম্বনেলের জন্য ধুলাই খেলি, শুধুমাত্র থাম্বনেলের জন্য। এবার আসি টাইটেলের মধ্যে, এই যে জামাই সবাইকে সালাম করে কত টাকা সালামি পেল, ফকিন্নির বাচ্চা, এটার কোনো রেজাল্ট আমাদেরকে দিছিস যে কত টাকা টোটাল হইল, কত টাকা সালামি পেল? এলো পাথারি ভাবে হযবরল ভাবে সবাই বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, মানে এক একজন এক এক রকম দিছে। এই মাল্টি ফ্লাক মাল্টি নোংরার যে টোকাই মার্কা জামাই আছে এক একজনের কাছ থেকে এক এক রকম সালামি নিয়ে মানে জামাই বাজার করতে যাবে। জামাই বাজারের টাকায় ফকিন্নির বাচ্চা, টুকায়ের বাচ্চার পকেটে নাই যে শাশুড়ি বা শ্বশুর, মানে ওই তোদের শরীয়তপুরের পদ্মাচরের যে ইয়ে রীতিনীতি অনুযায়ী যে জামাইকে তার শ্বশুর বাড়ির মানুষ বা শাশুড়ি শ্বশুর যেই হোক যে একটু কিছু টাকা দিবে, সাথে আরো কিছু টাকা সে ভরে সে তার মন মতো বাজার করে নিয়ে আসবে। কিন্তু সেখানে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার মায়ের হাতে তো আর এত টাকা নাই যে জামাইয়ের হাতে দুই চার পাঁচ হাজার টাকা তুলে দিবে যে বাবা তুমি এবার তোমার মন খুশি মতো কিছু বাজার করে নিয়ে আইসো। তো সদগার ছাগলের মতো, ফকির মিসকিনদের মতো, মানে কি বলবো, পুরো হাট বাজার বসিয়ে বসছিস যে পুরো ভরা বাজারে ভিড়ের মধ্যে একটা ফকিরের বাচ্চা, একটা ভিক্ষুকের বাচ্চা হাতে থালা নিয়ে ভিক্ষা করতে বসছে। তো সেখানে সবাইকে পায়ে ধরে ধরে সালাম করে, মানে কি বলবো, শালার বউ, সুমন্দির বউ, খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, চাচা শ্বশুর শাশুড়ি, মানে আরেক কোথাকার মানে এই বিল্লু নাপিতের শাশুড়ি, এইগুলো সবাইকে সালাম করে পায়ে ধরে ধরে সালাম করে সালামি টুকিয়ে এটা নিয়ে জামাই বাজার করতে যাবে। তো টোটাল শেষ পর্যন্ত কত হইলো এটা তো তুই আমাদেরকে বলতে পারিস নাই, দেখাইতেই পারিস নাই। তাহলে তোর টাইটেলটা এরকম হইলো কেন যে কত টাকা সালামি পেল? তুই তো টাইটেলটা লিখতে পারতি যে সালামি কিভাবে সালাম করলো সবাইকে, কিভাবে সালাম করে সবার কাছ থেকে টাকা আদায় করলো, যে ফকিন্নির বাচ্চা, টোকায়ের বাচ্চা, এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাই যে কতটা ছোট লোক হইলে যে জামাই বাজার করতে যাওয়ার সময় সবার পায়ে ধরে সালাম করে ইয়ে করলো। তো সালাম করতে গিয়ে মানে শালা সুমন্দির বউদের সাথে, আচ্ছা সুমন্দির বউ হইলেই যে সবাই এই ফকিন্নির বাচ্চার চাইতে এই টুকায়ের বাচ্চার চাইতে বয়সে বড় হবে এরকম কোনো কথা না। এই যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে ফুফাতো ভাইটা আছে, কি যেন নাম, নাম বললাম না, ঠিক আছে, তার বউয়ের সাথে মানে সবার শেষের দৃশ্যে যেই মানে ঢলা ঢলি পাঞ্জা পাঞ্জি কসলা কসলিটা করতেছিল, আমি এখানে স্ক্রিনশট দিব, ঠিক আছে, যে এইগুলো কোনো সভ্য সমাজে ভদ্র সমাজে চলে না। তোদেরকে এগুলো সভ্য সমাজ ভদ্র সমাজের কথা বললে এটা সত্যি মানে শুয়ারের বাচ্চাও লজ্জা পাবে। ফকিন্নির বাচ্চা, বেশ্যা মাগির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, বেজরমার বাচ্চা। কিন্তু আমি জানি এরপরে তোর আর তোর বোন ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের কোনো লজ্জা হবে না এত ধোলাই খাওয়ার পরেও, কারণ ওই যে লজ্জা শরম নিয়ে তো তোরা জন্মগ্রহণ করিস নাই, ঠিক আছে। তো সালাম করতে গিয়ে ভিউয়ার্স যারা দেখছেন তারা তো জানেনই যে ফকিন্নির বাচ্চারা কি ফকিন্নিগিরি বা ছোট লোকগিরিগুলো করলো, ঠিক আছে, এগুলো আর মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে কুত্তা পায়খানা দেখলেও মানে এইভাবে ইয়ে করে না, মানে ঝাঁপিয়ে পড়ে পায়খানা খাইতেছে না। যে কুকুর মানুষের পায়খানা দেখলে, ছোট বাচ্চাদের পায়খানা দেখলে, যে আগের দিনে তো এতটা মানে ইয়ে ছিল না, স্যানিটাইজেশন ছিল না, যে সবাই সব মানে বাড়িতে বাড়িতে বাথরুম টয়লেটের ব্যবস্থা ছিল না, ঠিক আছে। অনেক দরিদ্র নিম্নবিত্ত মানুষ হাটে ঘাটে মাঠে, মানে এখনো ওই বাংলাদেশি ডাইনি মাগিনোরের বাপের বাড়ির মানুষরা যেভাবে মানে হাটে ঘাটে মানে ইয়ে প্রকৃতির ডাকে সাড়া দেয়, প্রস্রাব পায়খানা করতে যায়, তো ওই এলাকার কুত্তারা কিন্তু পায়খানা খাওয়া নিয়ে প্রতিযোগিতা শুরু করে দেয় বা ঝগড়াঝাটি শুরু করে দেয়। এরকম এই ফকিন্নির বাচ্চা মাল্টিফ্লাগের জামাই এই সালামির জন্য এই ধরনের ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, যে পায়ের মধ্যে পাঞ্জা দিয়ে ধরে মানে ইয়ে করে মানে সালামি তাকে দিতেই হবে, সেটা দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা, একশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত পাইছে। এই হচ্ছে অবস্থা। তো একটা ভিডিওর জন্য এই ফকিন্নির বাচ্চাকে নিয়ে কথা বলতে বলতে এতটা সময় চলে গেছে। এরপরেও এই ফকিন্নির বাচ্চার এই ভিডিওতে আরো কি কি ফটকামি ফাতরামিগুলো ছিল এইগুলো আমার বলা শেষ হয় নাই। এই ফকিন্নির বাচ্চার ভিডিওতে কিছু দৃশ্য আছে, এখন কোনটা রেখে কোনটার কথা বলবো। এই ফকিন্নির বাচ্চার আরেকটা ভিডিও টাইটেল থাম্বনেল বলে তাকে আগে একটু ধুলাই করে নিই, তারপর অন্যান্য আসামিদেরকে ধরতেছি। আর এই ফকিন্নির বাচ্চার আরো কিছু ফটকামি ফাতরামিগুলো আপনাদেরকে মানে বর্ণনা করে শোনাচ্ছি। এই ফকিন্নির বাচ্চা এর আগে যেই ভিডিওটা আপলোড করছে সেই ভিডিওর থাম্বনেল ছিল এমন, নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে কি কি করলো। আচ্ছা, তারপরে দেখেন টাইটেলটার মধ্যে ফকিন্নির বাচ্চা, এই খাটাসবুড়ির বাচ্চা কি ফটকামিটা করছে। নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে বিপদের মধ্যে পড়ে গেল, অবলিক বিপদে আছে রাজ। ওই খাটাসবুড়ির বাচ্চা, ওরে সিটার, ওরে বাটপার, ওরে ব্যবসামাগির বাচ্চা, বিপদের কি ছিল রে এই ভিডিওতে? যে নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে বিপদের মধ্যে পড়ে গেল। শুয়োরের বাচ্চা, তোর শুধু কুত্তার বাচ্চা বললে, দেশি কুত্তা বললে এটা কম পড়ে যায়। আচ্ছা, তোর নয়া ভাইরা, এই বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাই মাল্টি নোংরার বাপের বাড়িতে বা মায়ের বাড়িতে এসে কি বিপদে পড়লো রে? ছোট লোকের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, একটু কয়ে থুয়ে যা, শুয়োরের বাচ্চা। আচ্ছা, তার ছোট লোকিগুলো দেখাচ্ছিলি যে এই ফকিন্নির বাচ্চা মানে যে পায়খানা দেখলে কিভাবে ঝাঁপিয়ে পড়ে সেটা খাওয়ার জন্য, ঠিক আছে, যে টাকার জন্য বিয়ে হয়েছে মাত্র মানে কি বলবো, একদিন পার হয়েছে, শুক্রবার বিয়ে হয়েছে, তারপরে শনিবার একদিন গেল, আজকে রবিবারের দিন, ঠিক আছে। সে শ্বশুর বাড়িতে মানে শাশুড়ির কত সেবা যত্ন এই ফটকার বাচ্চা, এই মানে টুকাইয়ের বাচ্চা, মাল্টিপ্লাগের জামাই তার শাশুড়ির সেবা করতেছে, শাশুড়ির পা টিপে দিচ্ছে, মানে শাশুড়ি মা তার মায়ের মতো তার মায়ের পা টিপে দিচ্ছে, তার বউয়ের মায়ের পা টিপে দিচ্ছে, তার বউয়ের মায়ের, তার শাশুড়ির, সোজা কথা বাতের বেদনা উঠছে, অসুস্থ হয়ে গেছে। তো ওই মানে আয়া, হাসপাতালের আয়া, ওই মানে সুইপার নি, মানে এই জামাইয়ের মানে ছোঁয়া পাওয়ার জন্য তার আবার নতুন ভং ধরতে মন চাইছে, অভিনয় করতে মন চাইছে। বিয়ের দিন অজ্ঞান হওয়ার অভিনয় করছে, সেখানে তো জামাই তাকে মানে কোনো সেবা যত্ন করে নাই, ঠিক আছে, তাকে ফেলে রেখে বউ নিয়ে চলে গেছে। মাল্টিপ্লাক মাল্টি নোংরা অজ্ঞানের অভিনয় করছে, মাল্টিপ্লাক মাল্টি নোংরাকে সেবা যত্ন করে এখানে সেখানে চিমটি মিমটি মেরে টিপাটিপি করে ওইটাকে সুস্থ করে ওইটাকে কুলে করে নিয়ে চলে গেছে, নিজের হাতে পায়ে জুতা পরিয়ে এটাকে নিয়ে ভেঙে গেছে। এখন এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার মায়ের মন চাইছে জামাইয়ের একটু ছোঁয়া পাওয়ার জন্য, তো এই জন্য অসুস্থতার একটা ভান ধরছে, আর এই ফকিন্নির বাচ্চা তার শাশুড়ির পা গুলো টিপে দিচ্ছে। তো এইটা তোরা যতই বোঝানোর চেষ্টা করিস যে সে মুরব্বীদেরকে অনেক সেবা যত্ন করে, মুরব্বীদেরকে শ্রদ্ধা সম্মান করে, না না রে ফকিন্নির বাচ্চা, জামাই তার শাশুড়ির পা টিপতে পারে না, শরীর টিপতে পারে না, যতই অসুস্থ হোক, ঠিক আছে। একটা প্রাপ্তবয়স্ক ছেলে একটা মহিলাকে এইভাবে টিপাটিপি করতে পারে না, ঠিক আছে। এই ফকিন্নির বাচ্চা যেভাবে তার মানে শাশুড়ির পা টিপলো, এটা কতটুকু জায়েজ আছে আমি জানি না, আমার জানা নেই। তবে আমার কাছে এই জিনিসটা খুবই দৃষ্টিকটু মনে হয়েছে, খুবই মানে নোংরামি বলে মনে হয়েছে, অশ্লীলতা বলে মনে হয়েছে, ঠিক আছে। যে তোরা মানে যে ইয়ে বুঝাইতে গিয়ে যে কি বুঝাইলি ফকিনির বাচ্চারা কতটা ছোট লোক আর ফকিন্নি তোরা, সেটাই বুঝাইলি। তো এইটুকুই ছিল এই যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাইয়ের সাথে দৃশ্য। এই যে এই ভিডিওর মধ্যে যেই টাইটেল থাম্বনেলটা পরে মানে তোকে ইয়ে করলাম যে নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে বিপদের মধ্যে পড়ে গেল। তো এইখানে সে মানলাম যে সে তার শাশুড়ির সেবা যত্ন করতেছে, মাল্টিপ্লাক মাল্টি নোংরার মায়ের সেবা যত্ন করতেছে, তাহলে ফকিনির বাচ্চা এখানে বিপদটা কি হয়েছে রে? ব্যবসা মাগির পোলা, খাড়াজ বুড়ির পোলা, দেশি কুত্তা কয়ে থুয়ে যাসান।
আমি জানি এটা বলার কোনো ভাষা তোর নাই, তোর কোনো ক্ষমতা সাহস কোনোটাই নাই, কিন্তু এই ভিডিওর মধ্যে আরো যেসব ফটকামি ফাতরামিগুলো করছিস সেইগুলোর বর্ণনা দিয়ে এবার তোকে ধোলাইটা করি। ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, শুয়োরের বাচ্চা, বেজরমার বাচ্চা, তুই তোর ভিডিওতে দেখাচ্ছিস তোর মানে কি বলবো উলঙ্গ শরীরটাই বলা যায়, ঠিক আছে, তোর সতর পুরো দমে ঢাকা না, শুধু একটা তফন লুঙ্গি পরে আছিস, ঠিক আছে। আমাদের আঞ্চলিক ভাষায় আগের দিনের মানুষ শুনতাম লুঙ্গিকে তপন বলে। তো তুই লুঙ্গি পরে খাটের মধ্যে বসে আছিস, আর সেই খাটের মধ্যে তানু মণ্ডলের জামাই আছে, তানু মণ্ডল আছে, তোর ইসরে পাকা ছেলে টান আছে, আমার মেয়ে সারিকা আছে, এই হাগুটুকানি গোবরটুকানির মেয়ে মানে মেয়েটা আছে, ঠিক আছে, বড় মেয়েটা, নিচে তোদের যে চাচাতো শালি কুইন পাদিয়া সে আছে, এই পাশে আরেকটা কোন বাচ্চা শুয়ে আছে, এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা দরজার সামনে তার ছোট মেয়েকে কোলে নিয়ে আসছে। মানে এত এত মানুষের সামনে তুই এখানে খালি গায়ে বসে ফটকার মতো, একটা শুয়োরের বাচ্চার মতো, একটা ফকিন্নির বাচ্চার মতো, একটা থার্ড জেন্ডার হিজড়াদের মতো, ওই যে তোর ভিউজ বাণিজ্য করার জন্য মানে ভিডিও বানাচ্ছিস, তো কতটা নির্লজ্জ শরম ছাড়া হইলে একটা ফটকার বাচ্চা তার সৎ মেয়ের জামাই হোক আর আপন মেয়ের জামাই হোক, যে মাত্র এখনো এক বছর পার হয় নাই, তুই তানু মণ্ডলকে মানে তোর সৎ মেয়েকে বিয়ে দিছিস। হয়তো বা ডিসেম্বরের দিকে, গত বছরের ডিসেম্বরে বিয়ে দিছিস, এই বছরের ডিসেম্বর এখনো আসে নাই, এটা সেপ্টেম্বর মাস, তো নয় দশ মাস বা আট নয় মাস হয়েছে, ঠিক আছে, দশ মাস। তো এর মধ্যে তুই তোর পালিত মেয়ে বা সৎ মেয়ের জামাইয়ের সামনে এ করতেছিস। আপন মেয়ের জামাইয়ের সামনেও তো কোনো শ্বশুর মানে মেয়ে এবং মেয়ের জামাই দুজন একসাথে বসে আছে কুলাকুলি জড়াজড়ি করে, সেখানে শ্বশুর ওই বিছানায় ওই খাটেই বসতো না, কিন্তু তোর মতো নির্লজ্জ শরম ছাড়া খাড়াস বুড়ির বাচ্চা বলে, শুয়োরের বাচ্চা বা বেজরমার বাচ্চা বলে তুই তো সেই খাটের মধ্যে বসছিস, বসে সেখানে ভটকামি ফাতরামিমূলক কথাবার্তা বলতেছিস, ভিডিও করতেছিস, আবার খালি গায়ে ভিডিও করে মানে তোর ড্রেসিং টেবিলে সোজা কথা তোর ছবিটা, খালি গায়ের ছবিটা ভেসে উঠছে। এই ফটকামি ফাতরামিগুলো, এই নির্লজ্জতামি ব্যহায়াপনাগুলো তুই ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে এখান থেকে যে এরকম লাথিউসটা ঠ্যাঙ্গা ইকাওলা বাসকে তুই টাকা ইনকাম করতে আসছিস। তোদের টাকার উপর থুতু মারলেও সেটা কম হয়ে যাবে, যে পসরা পায়খানা করলেও সেটা কম হয়ে যাবে। যে কি বলবো, বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে বড় যে টয়লেটের সেফটি ট্যাঙ্কি আছে, ময়লার যে ট্যাঙ্কিটা আছে, সেই ট্যাঙ্কির পায়খানা খাইয়ে দিলেও ফকিন্নির বাচ্চা তোদের লজ্জা হবে না। তোরা এতটা নির্লজ্জ, এতটা বেহায়া। এরপরে তোর ভিডিওতে মানে এই মাল্টিপ্লাক মাল্টি নোংরার জামাইয়ের আর তো কোনো দৃশ্য নাই। সর্বোচ্চ যে এক দেড় মিনিট দেখাইছিস যে রাজ কি বিপদে পড়ে গেল, মাল্টি নোংরার জামাই কি বিপদে পড়ে গেল, কোনো বিপদ আপদের কোনো কিছু নাই। সেইখানে মানে আমার মেয়ে সারিকার সাথে আবার কি ধরনের অমানবিকতা হচ্ছে, বা ফকিন্নির বাচ্চারা মানে আবার ঢাকা থেকে পদ্মার চরে যাবে কিছু ফকিন্নির বাচ্চারা। সেইখানে এই যে গতবার যখন তোরা মেকআপ বুতুরি ও হাগু খাইছর বাসা থেকে পদ্মার চরে গেলি, সেখানে তোদেরকে ধোলাই করলাম যে একটা গাড়ি দিয়ে কিভাবে আটজন মানুষ তোরা একটা প্রাইভেট কার দিয়ে পদ্মার চরে গেলি। তো আজকে আবার সাতজন মানুষ, একটা ছোট বাচ্চা, সে কি মানুষ না? সে আজকে যে ভূমিষ্ঠ হয়েছে বা এক ঘন্টা আগে যে ভূমিষ্ঠ হয়েছে তাকেও তো একজন মানুষ হিসাবে গণনা করতে হবে। তো সেই হিসাবে যে পরকীয়া রানী সাগিনুরের যে বাচ্চাটা, তো এটা তো কয়েক মাস, কিছুদিন আগে মানে পাঁচ মাসের মানে মাস কি করলো তারা, ঠিক আছে, মানে জন্মদিন পাঁচ মাসের জন্মদিন করছে, ইয়ে করছে। তো সে আছে এই ইয়ের এই হাগুটুকান সরি চাশমিশ চাপা শুটকি সেই গাড়িতে গেছে, চাশমিশ চাপা শুটকি ছোট বাচ্চাটা আছে, চাশমিশ চাপা শুটকির জামাই আছে। তো পরকীয়া রানী সাগিনোর এই চাশমিশ চাপা শুটকি এবং ওই বাদাইমা তিনজন এবং তাদের কোলে দুইটা বাচ্চা, পাঁচজন। পরকীয়ার রাজা রোহিঙ্গার বাচ্চা লম্পট আরিফ এবং আমার মেয়ে সারিকা সামনের সিটে বসছে। তো তারা দুইজন সাতজন। তা এইবার আমাকে বল ফকিন্নির বাচ্চা, গতবার তো তোর কোলে বসে আমার মেয়ে সারিকা পুরোটা রাস্তা জার্নি করছে, তাকে গাড়িতে মানে বসার কোনো প্লেস পায় নাই, বসার দরকার পড়লে হয়তোবা তোর কোলের মধ্যে বসতে হয়েছে বাধ্য হয়ে, কারণ পরকীয়া রানী সাগিনুরের কাছে তার বাচ্চা, বাংলাদেশি ডাইনি মাগিনুরের কাছে তার বাচ্চা ছিল। তো সে এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়া রাজার কাছে তোর ছেলে ইসরে পাকা তান ছিল। তো সারিকাকে বাধ্য হয়ে তোর কোলে বসে যাইতে হয়েছে। তো সারিকার কি এখন কোনো পুরুষের কোলে বসে যাওয়ার মতন বয়স আছে? ছোট লোকের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, এটার জবাবটা আমাকে দে তো। আর আজকে যে সারিকা সামনের সিটে বসে রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার কুলে বসে সে পদ্মার চরে গেল, শরীয়তপুর গেল, এইটা আবার তোরা নির্লজ্জের মতন বেহায়ার মতো মানে দেখাইতে আসিস, এই ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে আসিস, তোদেরকে কি করা উচিত? ফকিন্নির বাচ্চা কোন টাঙ্কির পায়খানা খাওয়াইলে বা কোন জানোয়ারের পায়খানা খাওয়াইলে, যে কুত্তা শুয়োরের পায়খানা খাওয়াইলেও তোর লজ্জা হবে না। তোদের মাকে গলার মধ্যে পাড়া দিয়ে মুখটা ফাঁক করে মানে ইয়ে করে তোর মাকে এইসব পায়খানা খাইয়ে দেওয়া উচিত, যে তোদের মতন কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার জন্য, যে যাদেরকে জন্ম দিয়ে কোনো শিক্ষা দিতে পারে নাই, এইরকম বেজরমার সন্তান কি কারণে ওই খাটাস বুড়ি জন্ম দিছে, এটার কৈফিয়তটা ওই খাটাস বুড়ির কাছ থেকে নেওয়াটা অতীব জরুরি। তো এটার কৈফিয়ত আমাকে দিত যে আমার সন্তান দশ বছরের বড় হয়ে গেছে, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা আমার সন্তানকে স্পর্শ করারও কোনো ইয়ে রাখে না, যেখানে আপন বাবার সাথে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা ছয় বছর বা সাত বছর হইলে এক বিছানায় ঘুমাইতে পারে না, তাকে আলাদা বিছানা দিতে হয়। সেইখানে এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা সারিকার সৎ বাবা হয়ে কিভাবে সারিকাকে কোলে বসিয়ে এতটা লম্বা পথের জার্নি করায়, মানে কোলে বসিয়ে নিয়ে যায়, এটার জবাবটা, এটার কৈফিয়তটা আমাকে দিয়ে যেত খাটাস বুড়ির বাচ্চা, শুয়োরের বাচ্চা, দেশি কুত্তা। আমি জানি আমার এত ধুলাই, এত জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, আইকলা বাস খেয়েও তোর কোনো কথার জবাব দেওয়ার মতন কোনো মরদ নাই, কোনো যোগ্যতা ক্ষমতা নাই। এছাড়াও সারিকার সাথে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিয়ের মধ্যে যা কিছু তোরা করছিস, ওই পরকের রানী সাগিনোর মা নামের কলঙ্কিনী যা কিছু করছে, যে সারিকাকে যেই ধরনের পোশাক আশাক পরাইছে, মেকআপ বুতুরির পুরনো জামা কাপড় পরিয়ে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিয়ে খাইয়ে দিছে, ইয়ে করছে, এগুলো নিয়ে ওই বাপ ছাড়া তানু মণ্ডল, যে কিনা সারিকার চাকরানি হওয়ার যোগ্যতা ক্ষমতা রাখে না, যার কোনো পিতৃ পরিচয় নাই, সে আমার মেয়েকে নিয়ে উপহাস করে, ঠাট্টা মস্করা করে, সে ফুটানি দেখাইতে আসে, বড়লোকি দেখাইতে আসে। ফকিন্নির বাচ্চা তানু মণ্ডল, তো কোন পিতৃ পরিচয় নাই, এইটা তোর খেয়াল আছে? এটা তোর মনে আছে? কোথাকার মানে কে না কে তোকে জন্ম দিছে আর কাকে বাপ ডাকিস, আর যাকে বাপ ডাকিস তারও কোনো জন্ম পরিচয় নাই, ঠিক আছে? সেও একটা শুয়োরের বাচ্চা, সেও একটা কুত্তার বাচ্চা, ঠিক আছে? তো ভিউয়ার্স, আরো অনেক ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি যে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাইকে নিয়ে কি ধরনের টানা হেঁচড়া, কেউ গালে কামড়াইয়ে, মানে কেউ কানে, কেউ নাকে, কেউ তল মানে ইয়ে টুনটুনির মধ্যে কামড়া কামড়ি করে কে কোন দিক দিয়ে ছিঁড়ে মিড়ে খেয়ে ফেলছে, ব্যান্ডেজ মুন্ডিজ লাগিয়ে এই ফকিন্নির বাচ্চা, টোকাইয়ের বাচ্চা ক্যামেরার সামনে আসছে, এগুলো নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে তথ্য প্রমাণগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে দিতে গেলে ভিডিওটা আরো বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আজকে এখান থেকেই বিদায়। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আর আজকে এইভাবে শব্দ বোমাগুলো প্রয়োগ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারি না। আমি যতটুকু বলছি ততটুকু শুনে আপনাদের মেজাজ মর্জি মানে কিরকম হয়েছে আপনারাই জানেন। তো এর চেয়ে বেশি বা এর চেয়ে আরো দশ গুণ বেশি নষ্টামি নোংরামি যখন আমি দেখতে পাইছি তখন আমি সোজা কথা নিজের মেজাজটাকে নিয়ন্ত্রণে রাখতে পারিনি, এই জন্য এইভাবে ধোলাই করতে বাধ্য হয়েছি। এরপরেও আমি জানি নোংরা অমানুষের বাচ্চার, এই খাড়াসবুড়ির বাচ্চা, দেশি কুত্তার এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিটকাটেন দাঁতের বাগানের কোনো লজ্জা হবে না। তো আমার ইয়েটা খারাপ করার জন্য মানে আপনারা আমার এই বিষয়গুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। তো মানে সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য আমার থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।